প্রায় ষোলো কোটি বছর আগে পৃথিবী ছিল সম্পূর্ণ ভিন্ন। বিশাল গাছের জঙ্গলে রোদ খুব কমই পৌঁছাত। আকাশে ধোঁয়ার মতো কুয়াশা, মাটিতে ফার্ন আর লতার জঙ্গল। সেই জঙ্গলের মাঝখানে এক তরুণ ডাইনোসর ব্রোনো, এক বিশাল ব্র্যাকিওসারাস, ধীরে ধীরে মাথা উঁচু করে পাতা খাচ্ছিল। তার দেহ পাহাড়ের মতো বিশাল, আর প্রতিটি পদক্ষেপে মাটি কেঁপে উঠত। হঠাৎ দূরে বজ্রের মতো শব্দ, টাইরানোসরাস রেক্স। ব্রণ থেমে গেল। গাছের ফাঁক দিয়ে দেখা গেল বিশাল দাঁতের ঝলক, বাতাসে রক্তের গন্ধ। কিন্তু ঠিক তখনই আকাশে গর্জে উঠল এক অদ্ভুত আওয়াজ। পেট্রোসর উড়ে যাচ্ছে। তার ডানায় সূর্যের আলো পড়েছে, যেন আকাশে আগুন জ্বলছে। হঠাৎ এক বজ্রপাত, বনভূমি কেঁপে উঠল। আগ্নেয়গিরি জেগে উঠছে, গরম ছাই উঠছে চারদিকে। ব্রণ দৌড়াতে লাগল, আর পিছনে আগুনে লাল হয়ে উঠল পুরো জুরাসিকের আকাশ। জ্বলন্ত আগ্নেয়গিরির আভাতে চিরকালের মতো পরিসমাপ্তি ঘটল জুরাসিকের ভয়ঙ্কর।